রাইসা,
মোবাইলটা কই আম্মু?
ভাত খাওয়ার সময় তোর মোবাইলের কিসের দরকার রে?
মোবাইল না দিলে আমি ভাত খাবোই না।
খাইলে খা, না খাইলে যা এখান থেকে।
কি হয়েছে তোমার? বাচ্চাটার মতো চিল্লাচ্ছ কেন?
দেখো তো, তোমার মেয়ে মোবাইল ছাড়া ভাত খাবে না।
তো মোবাইল দিলে কি হয়? দাও মোবাইলটা দাও। না, মোবাইল দাও।
Thank you পাপা।
এভাবে আদরে আদরে মেয়েকে বাঁদর বানাও তুমি।
7 বছর ধরে একই কথা শুনতেছি।
হ্যালো মামা, তুই কোনো প্যারা নিস না, আমি হইলাম এই এলাকার বড় ভাই, আমি আছি তোর পাশে। হাই মামা, তুই কেমনে পড়লি? উঠ উঠ।
আরে বলিস না, এই বুইড়া বেটা আমারে ধাক্কা দিল।
এই মিয়া, চোখে দেখেন না?
আরে বাবা, তোমরাই তো আমাকে ধাক্কা দিলা। এগুলা কি বলতেছো তোমরা?
এবার থেকে দেখে শুনে রাস্তাঘাটে চলাচল করবেন, যান এখান থেকে।
কি যে যুগ জামানা এলো বাবা, মানুষ এখন মোবাইল নিয়ে চলে। মোবাইলে কি যে করে, কি যে টিপে, কি যে দেখে, কিছুই বুঝি না। আমরাও তো ছোট ছিলাম, আমাকে কোনো মোবাইল ছিল না। আমরা মাঠে ঘাটে ঘুরতাম, সাঁতার কাটতাম, মানুষের বাগান থেকে আম চুরি করতাম, আর রাস্তায় কারোর সাথে দেখা হলে সালাম দিতাম, সম্মান করতাম। কিন্তু এরা সালাম সম্মানও দূরে থাক, পড়ে থাকলে ঘুরেও তাকায় না। বয়স হয়েছে বাবা, এখন কেউ আর সম্মান করে না। আমরা এখন অবহেলার পাত্র।
1, 2, 3, 4, 5, 6। Hello বন্ধু।
হ্যাঁ মামা বল।
আরে কই রে তুই? গেম খেলতে না।
এই তো মামা চলে আইছি।
কই রে তুই? দেখি না রে। কই রে?
এই তো তোকে দেখা পাইছি আমি।
আরে মামা, আমিও দেখা পাইছি। আরে মামা, কি অবস্থা?
এই তো মামা ভালো।
চল গেম খেলি।
চল মামা, অনেকদিন পর দেখা।
ও মামা।
কিরে বন্ধু, তুই চোখ মুখ এরকম কালো কেন? তুই কি রাতে ঘুমাসনি?
আরে আর বলিস না, কালকে বিটিএস এর শো দিতে দেখতে ভোর 3টা বাজে গেছে। তোর কি অবস্থা?
এই আছি কোন রকম ভাবে। পড়াশোনার কি অবস্থা রে?
এই তো ভালো।
কি রে দোস্ত, কি অবস্থা তোর?
এই তো, এই তুই রোজের ট্রেন্ডিং সংটা গাচ্ছিস না?
হ্যাঁ।
ওইটা তো আমার ফেভারিট সং।
আচ্ছা, তোরা কি নিয়ে কথা বলতেছিস রে? ও আচ্ছা, তোদের কি ইউটিউব আছে যে আজ বাদে যে কাল আমাদের পরীক্ষা, তোরা পড়াশোনা করবি না?
তুই এত পড়া পড়া করিস কেন রে? তোর পড়ার ইচ্ছা তুই যা পড় না।
ঠিক আছে, আমি পড়তে যাচ্ছি, তোরা এখানে থাক। বাই।
আরে আজকাল পড়াশোনা করে কেউ বড় লোক হইছে? এখন মানুষ বড় লোক হয় টিকটক করে।
আসলে চল একটা টিকটক বানাই।
আরে দোস্ত, কি করছিস?
আরে ভাবতেছিলাম একটা টিকটক বানাবো।
আরে আমরাও তো টিকটক বানাবো।
চল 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 আরে চল, আরে এখানে দাঁড়া খেলি।
টিকটক বানাই।
আরে একটা ভালো ফিল্টার লাগা ভাই।
মার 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 বন্ধু মার।
আরে মার মার দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
মার মার, এনিমি মার।
রে cook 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 cook, দুষ্টু কোকিল ডাকে রে কুক কুক। ও আচ্ছা আচ্ছা।
আরে আরে ভিডিওটা দেখ, ইনস্টাগ্রামে আপলোড দেবো, কি সুন্দর।
আজকালকার ভাইরালগুলা ঢং দেখছো?
বেয়াদব ছেলে সব,
ওরে সোনামণি, বেয়াদব বলে কেন? আরে বাবা, দুষ্টু কোকিল ডাকো।
রাস্তার ছাত্রী সব, এক একটা টোকাই।
সোনামণি তো চলে গেল, চল আমরাও যাই।
চল মামা।
বন্ধু, মার মার।
হারুন বেটা কি করিস রে?
হ্যাঁ মা,
কি রে, তোর না কালকে থেকে পরীক্ষা? তোর আমি বললাম তুই পড়তে বসতে, তুই চালাইতেছিস।
হ্যাঁ মা, বলতেছিলাম তো, বলতেছিলাম তো, বলতেছি, যাও তুমি, বলতেছি।
বলতে বস। পড় পড়।
আয়েশা মা, ভালো করে পড় মা, তোকে এবার অনেক ভালো রেজাল্ট করতে হবে, তুই আমাদের অনেক স্বপ্নের মা।
ইনশাআল্লাহ মা।
গাছের পাতা সবুজ সবুজ সবুজ, গাছের পাতা সবুজ। মানুষ ঘাস খায়। হ্যাঁ মানুষ? না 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 না, গরু ঘাস খায়, গরু ঘাস খায়, গরু ঘাস খায়। ও অনেক পড়ছি, আমি গেম খেলি। মার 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 মার, বন্ধু, মার, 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 মার।
কি রে, ডাকাত পড়ছে নাকি?
না মা, না, কিছু করেনি তো।
তাহলে তুই চিল্লাইতেছিস কেন?
না, কিছু হয়নি তো।
তোকে না বললাম আমি পড়তে বসতে,
বলতেছিলাম তো, এই দেখো বই বলতেছিলাম তো।
গেম খেলতেছিস?
আরে বলতেছিলাম,
তোর না পড়তে বস, এসএসসি পরীক্ষা তো,
বলতেছি, যাও তুমি। হ্যাঁ হ্যাঁ তো জানি, আমার মনে আছে, যাও।
পড়তে বস।
যাচ্ছি। কপাল ভিজিয়া গেল নয়নের জলে, পা দুটো বাঁধা ছিল তমালের ডালে। উফ, অনেক বললাম। খেলি। কেবল 8:30 বাজে, 10টার দিকে পরীক্ষায় গেম খেলি। মার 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 বন্ধু, মার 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 বন্ধু, মার মার।
কি রে হারুন, তোর যে একটু পরে পরীক্ষা, তুই এখানে বসে খেলতেছিস?
টাইম আছে অনেক, কখন পরীক্ষা দেওয়া যাবে?
হারুন, এবার যদি তুই পরীক্ষায় ফেল করছিস না, তোকে একটা রিক্সা কিনে দিব।
সত্যি?
রিক্সা চালাবি। পাগল না, মাথা থেকে গেছে তো?
না না, যাইনি তো।
কি হয়েছে, কি হয়েছে? তুই রিক্সা কিনে দেবো খুশি হচ্ছিস?
ওর মা বলছিল রিক্সাওয়ালার সাথে বিয়ে দিবে।
ওরে আমার হারামজাদা রে, তোকে নিয়ে এত বড় বড় স্বপ্ন দেখি ডাক্তার ইঞ্জিনিয়ার হবা, তুমি রিক্সাওয়ালা হবা।
আরে
তাতে যা, পরীক্ষা যা। এ শার্টটা পরে যা রে, শার্টটা পরে যা।
রাস্তায় পড়ে যাবে। তারপরেও যেন রিক্সাওয়ালা হতে পারি।
ওরে হারামজাদা রে।
খেলতে যাচ্ছি, আমার জন্য দোয়া করো।
হ্যাঁ মা, ভালো করে পরীক্ষা দিস। তুই সারা বছর অনেক কষ্ট করে পড়ালেখা করেছিস, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করবি মা।
আচ্ছা মা, আসসালামু আলাইকুম।
পরীক্ষার রেজাল্টের আগের দিন।
কি রে দোস্ত, পরীক্ষা কেমন হয়েছে?
আরে আমার পরীক্ষা খুবই বাজে হয়েছে। পরীক্ষা দিতে বসে খালি ইনস্টাগ্রামের রিল আর টিকটকই খালি মাথায় আসতেছিল।
আসলেই ভাই, আস ভাই আস, আমারও কালকে পরীক্ষার রেজাল্ট কি যে করব, আল্লাহ কি যে হবে।
আল্লাহ জানে এখন কি হবে। চল আমরা যাই।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে তোর কি তাতে?
বেয়াদব ছেলে।
সুন্দরী তো চলে গেল, চল আমরাও যাই।
পরীক্ষার দিন, পরীক্ষার রেজাল্ট হওয়ার পরে।
দোস্ত, আমি পরীক্ষায় ফেল করছি, এখন আমার কি হবে? আমার বাবা বলছে আমি ফেল করলে আমাকে রিকশাওয়ালা ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে। এখন আমার কি হবে? আমি এখনই বিয়ে করতে চাই না, আমি এখন বিয়ে করব না।
কি রে বন্ধু, তোদের রেজাল্টের কি খবর?
দোস্ত, আমি ফেল করছি।
তোরা তো ফেল করবি, তোদেরকে তো একবার দেখলাম না যে তোরা পড়াশোনা করছিস। আমি জিপিএ 5 পেয়েছি।
কি রে, তোদের অবস্থা কি? ও কান্দে কেন?
আরে ও ফেল করছে পরীক্ষায়।
তুমি কাঁদিও না, আমি আছি।
আরে ওর বাপ বলছে ওরে ফেল করলে রিক্সা কিনে দিবে।
তাহলে তো কনফার্ম রে।
চল চল, ওকে কাঁদতে মানা কর।
আরে কাঁদিও না, কাঁদিও না, আমি আছি, আমি আছি।
কি রে, তোমাদের কি অবস্থা? তোমাদের রেজাল্টের খবর।
আরে দোলা, তুমি কাঁদছো কেন?
স্যার, ম্যাম, আমি পরীক্ষায় ফেল করছি।
তোমরা তো ফেল করবাই। তোমরা ছেলেরা সারা রাত জেগে খেলো ফ্রি ফায়ার, আর মেয়েরা তো বিটিএস এর শো দেখতেই ব্যস্ত থাকো। তোমরা ফেল করবা না? তোমরা তো পড়াশোনাই করো নাই।
তোমাদের রেজাল্ট খারাপ তো হবেই, তোমরা সবাই মোবাইল ফোনে আসক্ত।
যেখানে কালকে পরীক্ষা, তোমাদের সারা রাত জেগে পড়াশোনা করার কথা, সেখানে পড়াশোনা না করে তোমরা তো শুধু গেমই খেলেছো।
তোমরা মোবাইল ফোনে এত আসক্ত যে তোমরা বড়দের সম্মান করো না, ছোটদের স্নেহ করো না, পাশাপাশি মা বাবার চোখ ফাঁকি দিয়ে দিন রাত মোবাইল ফোনে গেম খেলো। এটা কি তোমাদের নৈতিক মূল্যবোধের মধ্যে পড়ে? আমার তো মনে হয় না।
বাচ্চারা, তোমরা সবাই শোনো, মোবাইল ফোনের একটি ভালো দিক ও একটি খারাপ দিক আছে। তোমরা তো চাইলেই পারতে মোবাইল ফোনের খারাপ দিকটাকে বর্জন করে ভালো দিকটাকে গ্রহণ করতে, মোবাইল থেকে অনলাইনে ক্লাস করতে, শিক্ষণীয় ভিডিও দেখতে, কিন্তু তোমরা সেটা করোনি।
তোমার সহপাঠীকে দেখো, তোমার সহপাঠী স্মার্টফোনে ভালো ব্যবহার করেছে, কিন্তু তার তো নৈতিক অবক্ষয় ঘটেনি, কিন্তু তোমাদের নৈতিক অবক্ষয় ঘটেছে, যার কারণে তোমাদের আজ এই খারাপ রেজাল্ট।
তোমাদের মধ্যে এখানে অনেকে ভালো রেজাল্টও করেছে। কে করেছে এখানে ভালো রেজাল্ট?
জি, আমি করেছি। আমি জিপিএ 5 পেয়েছি।
দেখো তোমার সহপাঠীকে, তার কাছে স্মার্টফোন ছিল, কিন্তু সে স্মার্টফোনের খারাপ ব্যবহার করেনি। কিন্তু তোমরা খারাপ ব্যবহার করেছো বলেই আজ তোমাদের এই পরিণতি।
তোমরা মোবাইল ফোন ব্যবহার করে বহির্বিশ্বের বিভিন্ন জ্ঞান অর্জন করতে পারো, ইউটিউবের বিভিন্ন শিক্ষকের ক্লাস করতে পারো, অনলাইন থেকে বই ডাউনলোড করতে পারো, কিন্তু তোমরা এগুলো করোনি।
এক্ষেত্রে প্রথমেই তো আসে অভিভাবকের কথা। যদি ছোটবেলা থেকেই অভিভাবক সন্তানের চাহিদা পূরণে মোবাইল ফোন ধরিয়ে না দিয়ে তাদেরকে একটু সময় দিত, তাদের সাথে গল্প করতো, ছড়া শোনাতো, গান গাইতো, তাহলে হয়তো শিশুরা মোবাইল ফোনে আসক্তই হতো না।
তোমরা কি তোমাদের ভুলটি বুঝতে পেরেছো?
জি ম্যাম।
আসো তাহলে সবাই মিলে আমরা শপথ করি, স্মার্টফোনের ভালো ব্যবহার করি, স্মার্ট বাংলাদেশ গড়ে তুলি। ধন্যবাদ।
এত সুন্দর একটি নাটিকা উপস্থাপন করার জন্য।